আপনারা দেখবেন যে ইহুদিদের এত লোক কম, লোক নাই বললেই চলে, সেই লোকের হাতে পাওয়ার কি? কেন তারা এত পারে? পারে কেন জানেন? তারা যেটা বিশ্বাস করে সেটা জীবন দিয়ে বিশ্বাস করে, এতে ফাঁকি নাই। ওরা জানে হয় মরণ হবে, না হলে বেঁচে থাকতে হবে। তাদের জীবনযাত্রা কত সাংঘাতিক। ওদের পেটে যখন একটা বাচ্চা আসে মায়ের, তখন মাকে কতগুলো নিয়ম নীতি মেনে চলতে হয়। ইহুদিদের একটা ছেলে আপনি আপনাদের মতো ছেলে পাবেন, একটা ছেলেও পাবেন না। আমাদের মুসলমানদের ছেলে হজ করে হাজী সাহেব, তার বেটা নামাজ পড়ে না, ঠিক না ভাই? ঠিক না। মৌলানা তার বউরা নামাজ পড়ে না, ঠিক বলছি না ঠিক বলছি বলে? ফলে আমাদের মধ্যে ইসলাম মানার কোন ভূমিকা নাই। ফলে এটা কেন হয়েছে? একটা ইহুদি মেয়ে যখন গর্ভবতী হয় তখন ওদের একটা মৌলানা আছে, মৌলানার কাছে নিয়ে যাওয়া, মৌলানা কতগুলো নসিহত করে। পৃথিবীতে আপনারা গুগল সার্চ করবেন, বইপত্র পড়বেন, পৃথিবীতে যেদিন বাচ্চাটা আসে সেদিন থেকে মায়ের সিনেমা দেখা বন্ধ হয়, টেলিভিশন দেখা বন্ধ হয়, বুঝতে পারছেন না পারেন না? মাকে ভালো ভালো খাবার দেওয়া হয়, আর কি করানো হয়, মাকে ভালো ভালো বই পড়ানো হয়, যে বই ইহুদিদের সব লিডারদের ধর্মীয় গুরুদের বই, তাদেরকে সেই মতো গড়া হয়। আগে থেকেই বাচ্চাটার মনের মধ্যে একটা রেখাপাতের চিত্র করা হয়। তাই ইহুদি একটা বাচ্চা ছেলে যেদিন প্রসাব করে, অন্যান্য বাচ্চার থেকে তার ব্রেন, তার মেধা, তার মাকে সব বুদ্ধিমত্তা শেখানো হয়। মা যা শিখে তাই শেখে। আমাদের দশা খুব খারাপ ভাই, নিজেদের ছেলে মেয়েগুলি খারাপ হয়ে গেল, কাকে ভালো করব? নিজেরাই তো ধ্বংস হয়ে গেছে। ফলে ইহুদিদের পলিসি খুব সাংঘাতিক, অভিশপ্ত জাতি। তারা একবারে একবার দম খিচেছে যে প্যালেস্টাইনের মসজিদ ভেঙে দিব আর হযরত মুহাম্মদের ইসলামকে পৃথিবী থেকে উৎখাত করব। পৃথিবীতে যত রকমের ইসলামের বিরোধিতা আছে ইহুদিরা করে, যত রকমের বিরোধিতা, তার মধ্যে একটা বিরোধিতা কোরআন শরীফকে ভুল প্রমাণ করা। কি বললাম জোরে বলেন? কোরআন শরীফকে ভুল প্রমাণ করা। আসমানি কোরআন নয়, এটা নবী মুহাম্মদের বানানো। লড়াইটা সামনে, সাংঘাতিক লড়াই।
আপনারাই বলেন, কোরআন শরীফ কি হযরত মুহাম্মদের বানানো? যারা বলে বানানো। এবং হযরত মুহাম্মদের প্রতি মানুষের যে ভালোবাসা, সেই ভালোবাসাটা নষ্ট করার জন্য নবী চরিত্রকে কলুষিত করা, নবী সম্পর্কে গোটা দুনিয়াতে ধারণা খারাপ করে দেওয়া। দীর্ঘ চোদ্দশো বছর ধরে ইহুদিরা এই কাজটা করছে, এই কাজটা করে বেড়াচ্ছে তারা। আমি আপনাদের অনুরোধ করব, অবাক আপনারা দেখেছেন যে পৃথিবীতে মুসলিম যে বাহিনী প্যালেস্টাইনের, তারা আল আকসা মসজিদের ওপরে বন্দুক নিয়ে যেন উঠছে। কিছু দেখেছেন আপনারা? কি করে খুলবো রে ভাই? হ্যাঁ, তো আমি আপনাদেরকে বলবো, হতাশ হবেন না, বলেন ইনশাআল্লাহ। তাহলে এখন দুনিয়ার অবস্থাটা প্রেজেন্ট সিচুয়েশন বলতেছে, একদম বাস্তব। এই যুদ্ধ বন্ধ হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না, একদম বন্ধ হওয়ার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। সেখানে আমেরিকা গিয়ে সাপোর্ট দিয়েছে, অনেকে সাপোর্ট দিয়ে ফিলিস্তিনের মুসলমানদের জমিন, মানুষ সব বরবাদ করে দিতে চাইছে। এই বরবাদের সময় আমি আপনাদের অনেককে বলেছি, আমার পুরানো বক্তৃতাগুলোতে দেখবেন, ফিলিস্তিনের মসজিদ একটি আল খলিল, আজান হচ্ছে মসজিদে, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, আসসালাতু খায়রুম মিনান নাওম। আপনারাও বলেন আসসালাতু খায়রুম মিনান নাওম। শুনেছেন পৃথিবীতে ইহুদিরা এবং ইসলামের দুশমনরা মসজিদের মধ্যে মুসলমানদেরকে বারবার মেরেছে।
আল খলিল মসজিদে নামাজরত মুসল্লি, কোন দিকে পালানোর রাস্তা নাই। ফজরের নামাজ, ওরা কোনো নিয়ম মানে না, কোন নীতি মানে না, কোন আদর্শ মানে না, মানুষের প্রতি জুলুম করায় তাদের কাজ। নামাজ পড়তে গেছে, সিজদারত অবস্থায় শত শত মুসলমানকে ইসরায়েলি পুলিশ দরজায় দাঁড়িয়ে গুলি করে সিজদারত মুসলমানকে মেরে দিয়েছে। শুধু তাই মারে নাই, সম্মানিত আমার দিনদার ইমানদার ভাইয়েরা, আপনারা জানেন আমার প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ একই কালচার, তিনি কাবা ঘরে নামাজ পড়তে গেছেন, আবু জেহেল উটের ভুঁড়ি চাপিয়ে দিয়েছে যেন নিঃশ্বাস নিতে না পেরে আমার নবী মারা যায়। ভুল বললাম না ঠিক বললাম? ঠিক বললাম তো? সুধী মণ্ডলী আমার ভাইজান, জেরুজালেমের আল আকসা মসজিদ মুসলমানরা নামাজ পড়তে গেছে, ইসরায়েল বাহিনী জুমার দিনে গুলি করে করে কাদানে গ্যাস দিয়ে শত শত মুসলমানকে শহীদ করেছে। সম্মানিত ভাইরা, আমি আপনাকে জানাই, আমার নবীকে মেরেছে, কাবা ঘর থেকে উৎখাত করতে চেয়েছে। আপনারাই বলেন, সেই কাবা ঘর মসজিদ থেকে কি তারা উৎখাত করতে পেরেছে? জোরে বল, পেরেছে? পারে নাই, কোনদিন পারবে না বন্ধু। মনে রাখবেন, এটা ইসলামের তাজা কথা, মনে রাখবেন, এগুলো আমাদের জীবনের ইমানের একটা বিষয়। ফিলিস্তিন দুনিয়ার সমস্ত মুসলমানদের সমর্থন সেখানে আছে, কিন্তু সেখানকার যুবক তরুণ নৌজওয়ান ছেলেরা যেভাবে লড়াইটা করছে, এটা পৃথিবীকে অবাক করে দিয়েছে। গোটা দুনিয়ার সেনাবাহিনীরা অবাক। এখন যুবক, এখন তরুণ নৌজওয়ান যারা এমনি করে বুকের বোতাম খুলে দিয়ে পাখির মতো আল আকসা মসজিদের উপরে উড়াল দিয়েছে। পৃথিবীতে এটা অবাক, পাখি উড়াল দিতে পারে, বুঝতে পারছে না? পাখি না, পাখি উড়াল দিতে পারে, পাখি উড়তে পারে, কিন্তু একটা মুসলমান তার ঈমান যখন বেড়ে যায়, সে যখন শক্তিশালী হয়, তখন বন্দুক নিয়েও সে উড়তে পারে।
এত বড় শক্তিশালী প্যালেস ইসরায়েল বাহিনী, তারা জানতে পারেনি অতর্কিত আক্রমণ, বুঝতে পারে নাই তাদের হাতে এত অস্ত্র। এই প্যালেস্টাইন ও মুসলিমরা জানে আমরা হেরে যাব, আমরা এই যুদ্ধে জিতব না, তারাও জানে, কিন্তু আগুন না লাগালে তারা দখল করে নিবে। ভাইজান, আপনারা একজন বীর মুজাহিদ মুসলমানের নাম শুনেছেন, গাজী সালাউদ্দিন আইয়ুবী, শুনেন না? এই জোরে কথা বলা, সালাউদ্দিন আইয়ুবী এ তো মুসলমানদের মধ্যে এসেছিল নাকি? সেই সালাউদ্দিন আইয়ুবী গোটা কুড়িটা ইহুদি খ্রিস্টান রাষ্ট্রের বিরুদ্ধে একা লড়াই করেছে। আল্লাহু আকবার, একা লড়াই করেছিলেন। লড়াই করে তার জীবনের সাদার স্বপ্ন ছিল কুড়িটা রাষ্ট্র কেন, কুড়ি হাজার রাষ্ট্রও যদি আসে, ইমানের বলে বলিয়ান হয়ে জেরুজালেম দখল হবেই হবে ইনশাআল্লাহ। জোরে বলুন নারে তাকবীর ইনশাআল্লাহ। আপনি অবাক হবেন, সেই জাতি আমরা। প্রতিদিন মায়েরা দোয়া করছে, আল্লাহ সালাউদ্দিন আইয়ুবী পাঠাও। সালাউদ্দিন আইয়ুবীর একটা ছোট্ট ক্যারেক্টার বলি। তিনি একটা শপথ করেছিলেন, আপনারা জানেন, সেই গাজী সালাউদ্দিন বিজয়ী হয়েছিলেন। অপরাধ কিন্তু আমরা কাউরি মন্দির দখল করব না, আমরা কাউরি গির্জা দখল করব না, কিন্তু আমাদের মসজিদ যদি কেউ দখল করে আমরা কি ছেড়ে দিব? যারা বলেন ছেড়ে দিব, তাহলে এটা হতে পারে না, এটা হওয়ার জিনিস নয়। পৃথিবীর ইতিহাসটা যারা ইতিহাসবিদ তারা সকলেই বলেছেন যে আল আকসা মসজিদটা মুসলমানদের, আলহামদুলিল্লাহ, জেরুজালেম মুসলমানদের, সেটা রাজধানী করবে ইসরায়েল। ইসরায়েল আমাদের নবীদের দুটো শাখা, একটা ইয়াকুব নবীর শাখা আর একটা হচ্ছে ইব্রাহিম নবীর শাখা। আমরা কোন শাখাতে আছি? ইব্রাহিম নবীর শাখা। আমাদের নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ, ইহুদিরা তাহলে তাদের কাছে তওরাত এলো, জব্বুর এলো, ইনজিল এলো, অনেক নবী আসার পরেও তারা অভিশপ্ত কেন হলো জানেন? অভিশপ্ত হওয়ার একটাই কারণ, অভিশপ্ত তারা এই জন্য হলো যে তাদের জীবনের টার্গেট ছিল, তাদের জীবনের লক্ষ্য ছিল যে হযরত মুহাম্মদ শেষ নবী যেটা আসবে সেটা আমাদের মধ্যেই আসবে।
সেটা না এসে এসে গেল কোরেশ বংশে, ইব্রাহিম বংশে, এটাই তাদের রাগ। সেজন্য বললাম আমরা মোহাম্মদকে মানি না। এই না মানার কারণে তারা সত্য থেকে বিচ্যুতি হয়ে তারা অনেক অপরাধ করেছে। সেই অপরাধের কারণে তারা অভিশপ্ত হয়ে গেছে আল্লাহর তরফ থেকে, লানাত প্রাপ্ত অভিশপ্ত একটা জাতি পৃথিবীতে ইহুদি। সেই ইহুদি জাতি আজ মুসলমানদের ঘাড়ের উপরে বসে মুসলমানদের বাল বাচ্চাকে মেরে তাড়িয়ে দিয়ে জমি দখল করে আমাদের প্রথম কেবলাটাও দখল করতে চেয়েছে। তাদের আলটিমেট টার্গেট কাবাটাও দখল করা, ফলে কিছুই থাকবে না। ফলে এটা আমরা হতে দেব না বলুন ইনশাআল্লাহ। আমরা শুধু হতে দেব না না এটা আল্লাহ পাকও হতে দেবে না। আল্লাহ পাক এটা রাস্তা বের করবেনই, বের হবেই। তো গাজী সালাউদ্দিন আইয়ুবী বিজয় হওয়ার পরে তার মন খারাপ। শুনছেন কথাটা? শুনছেন? আপনি ভোটে জিতলে মন খারাপ হবে না আনন্দ হবে? তো জিতলেন, এত বড় একটা বিজয় সালাউদ্দিন আইয়ুবী করে আজান দিচ্ছেন, হাইয়া আলাস সালাহ, জেরুজালেমের আল আকসা মসজিদ। আপনারা নিশ্চয়ই তুরস্কের প্রেসিডেন্টের নাম শুনেছেন, এরদোগান। তিনি একটা বিখ্যাত খ্রিস্টানরা মুসলমানদের মসজিদ দখল করে গির্জা করেছিল সোফিয়া। নিশ্চয়ই শুনেছেন যে ওই গির্জাকে এরদোগান বলেছিলেন, আমার জীবনের স্বপ্ন সোফিয়া গির্জা নয়, এটা আমার জাতির তৈরি করা মসজিদ। এ মসজিদ দখল করে গির্জা হবে এটা মানব না। আল্লাহ যদি কোনোদিন সুযোগ দেয় ওটা মসজিদ বানাবো। শুনেছেন তো মসজিদ হয়ে গেছে? শুনেছেন কি? হ্যাঁ না না বলেন। এবার ওপেন হয়েছে, গ্র্যান্ড ওপেন, জুমার নামাজ দিয়ে ওপেন হয়েছে, আর তারাবি হয়েছে, এশা হয়েছে। আজ সেই মসজিদ মুসলমানরা দখল করে আল্লাহর জিকির করে ইনশাআল্লাহ।